প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা আপনাদের জন্য আজ একটা দুঃখের সংবাদ নিয়ে এসেছি। দুই হাজার তেইশ সালের জানুয়ারির গ্রীষ্মকালে বিদ্যুৎ পরিস্থিতি মোকাবেলা করতে বাংলাদেশের মানুষদের এখন থেকে মন শক্ত করার পূর্বাভাস। আমেরিকা, ইউরোপিয়ান ও অস্ট্রেলিয়ান আবহাওয়া পূর্বাভাস সংস্থা ইতিমধ্যেই পূর্বাভাস করেছে যে দুই হাজার তেইশ সালে পূর্ব প্রশান্ত মহাসাগরে সমুদ্রপৃষ্ঠে এল নিনো অবস্থা সৃষ্টি হবে। এখানে উল্লেখ্য যে এলনিনো বছরগুলোতে বর্ষাকালে বাংলাদেশ ও ভারতের উপরে স্বাভাবিকের চেয়ে কম বৃষ্টিপাত হয় ও গ্রীষ্মকালে তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি থাকে। এলনিনো বছরগুলোতে তাপপ্রবাহের ঘটনা ও দিনের সংখ্যাও বৃদ্ধি পায়। মার্চ মাসের পর থেকে রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধ ব্যাপকভাবে শুরু হবে, এই বিষয়টি এখন মোটামুটি নিশ্চিত। পশ্চিমা দেশগুলো এই যুদ্ধ এই বছরে শেষ করার একটা চেষ্টা করবে বলে মনে হচ্ছে না। ফলে বিশ্ববাজারে তেলের দাম আবারও বৃদ্ধি পাবে ও বাংলাদেশের বৈদেশিক জ্বালানি আমদানি ভিত্তিক বিদ্যুৎ উৎপাদন বর্তমান অবস্থা থেকে আরও কমার সম্ভাবনা প্রবল। ফলে আসন্ন গ্রীষ্মকালে বাংলাদেশের মানুষদের এখন থেকে মন শক্ত করার পূর্বাভাস দেয়া যাচ্ছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা সবসময় আবহাওয়া সংবাদ গুরুত্বের সাথে প্রচার করে থাকি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।